আসসালামু আলাইকুম। আজকে আমি সফেদা গাছের যত্ন কিভাবে করি তা দেখাবো। এটা হচ্ছে ট্যাবলেট সার। এই সারটা দিলে বছরে একবার খাবার দিলেই হয়ে যায়। এটাতে 16 রকমের খাবার আছে। গাছের গোড়া থেকে 6 ইঞ্চি দূরে সারটা দিতে হবে। দিলে আমার 2 বছর আর কোনো খাবার না দিলেই হবে। তারপরও আমি ডিমের খোসা, ড্যাব, এটা হচ্ছে ড্যাব, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফার, এটা হচ্ছে বোরন, এটা হচ্ছে সালফেট অফ পটাশ, এটা হচ্ছে জিঙ্ক। সব ধরনের খাবার দিব, দিলে গাছটা হেলদি হবে এবং পুরো 1-2 বছর কোনো খাবার না দিলেই হবে। আগে আমি মাটি রেডি করে রেখেছি। এই একটা গর্ততে একটা দিব, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তারপরে আমি ডিমের খোসা দিয়ে দিব। ডিমের খোসার মধ্যে অনেক ক্যালসিয়াম আছে। তারপরে আমি ড্যাব সার দিব, 1 টেবিল চামচ মতো ড্যাব সার দিব। তারপর আমি পটাশ 1 চা চামচের মতো দিব। একটা বোরন সার দিব, ম্যাগনেসিয়াম সালফেট দিব। দিয়ে এখন মাটিটাকে ঢেকে দিব। তারপরে 1 বছর পরে আমি দেখাবো আমার গাছে কীরকম আমি সফেদা পেয়েছি।